নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি রমণীর সংসারের আরেকটি ভিডিও। আজকে আমার রেসিপি আলুর কোপ্তা কারি। তার জন্য আমি বড় দুটো আলু নিয়েছি, খোসাসহ আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। খোসাসহ আলুটা সেদ্ধ করলে খুব ভালো হয়, আলুটা শুকনো থাকে, জল জল ব্যাপারটা থাকে না। এবার খোসা ছাড়িয়ে আলুটাকে ভালোভাবে মেখে নেব। তার জন্য লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর চিলি ফ্লেক্স, ময়দা, এটা দিয়ে খুব ভালোভাবে আলুটাকে মেখে নিচ্ছি। আলুটা আমার মাখা হয়ে গেছে। এইবার আমি একটা একটা করে সমস্ত কোপ্তাগুলো বানিয়ে নেব। এরকম গোল গোল শেপ করব, দিয়ে কোপ্তাগুলোকে তৈরি করে নেব। তারপরে একটু কর্নফ্লাওয়ারের মধ্যে কোটিং করে নেব। তো এইভাবেই আমি একটা একটা করে সমস্ত কোপ্তাগুলো তৈরি করে নিচ্ছি। আমার সমস্ত কোপ্তা তৈরি হয়ে গেছে। এদিকে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে আমি এই কোপ্তাগুলোকে ভেজে নেব। কোপ্তা ভাজার সময় খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়াম হিটে থাকে, আর কোপ্তাগুলোকে একটু লাল লাল করেই ভাজতে হবে। এই যে লাল লাল করে কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। প্রত্যেকটা কোপ্তাই ভাজা হয়ে গেছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর এদিকে তেল দিয়ে কড়াইতে ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে। ফোড়ন দিয়ে এই যে পেস্টটা দিলাম সেটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। এই পেস্টটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এদিকে একটা মিক্সার বাটিতে কাজু বাদাম, আমন্ড আর কিশমিশ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর একটা বাটিতে টক দই নিয়েছি, এর মধ্যে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, এইগুলো দিয়ে আর একটু জল মিশিয়ে ভালোভাবে এটাকে পেস্ট বানিয়ে নিচ্ছি। এই পেস্টটাই মশলাটার মধ্যে কড়াইতে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা একটু কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি যে কাজু বাদাম, আমন্ড আর কিশমিশের পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে একটু বাটি ধোয়া জলও এর মধ্যে অ্যাড করব। তারপরে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবেই কষাতে হয়, তা নাহলে কাঁচা গন্ধ ছাড়ে। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। যেরকম গ্রেভি রাখতে হবে সেই অনুপাতেই জলটা দিতে হবে। তো জলটা যখন একটু ফুটে আসবে সেই সময় আমি এই কোপ্তাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ফুটিয়ে নেব। আর নামানোর আগে ঘি আর একটু চিনি দেবো স্বাদের জন্য। সেই চিনিটার ভিডিও করা হয়নি, আমি এর মধ্যে চিনি দিয়েছি। দিয়ে আর একটু ফুটিয়ে নিয়েই তারপরে আমি কোপ্তাগুলোকে একে একে নামিয়ে নেবো একটা বাটিতে। তো এইভাবেই আমি আজকে কোপ্তার রেসিপিটা তৈরি করেছি। তোমাদের সবার কেমন লাগলো তোমরা আমাকে একটু জানিও। যদি ভালো লেগে থাকে তোমরাও বাড়িতে তৈরি করো।